হ্যালো বন্ধুরা, আমি AR daily লাইফে রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আজও চলে এসেছি তোমাদের সামনে। আজকে প্রথমেই তোমাদেরকে শেয়ার করছি প্রকৃতিক দিয়ে। কি সুন্দর না আকাশে রোদ ঝলমল আর সুন্দর হাওয়া বইছে জানো বন্ধুরা। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ছাদে এসে আমি প্রত্যেকটা জামা কাপড় মেলে দিয়েছি। জামা কাপড় তো মেলা হয়ে গেল, এবার চলো নিচে যাওয়া যাক। আর এত সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে, কি আর বলবো, নিচে নামতে ইচ্ছে করছে না। ছাদে এসে মনটা খুব ভালোই লাগে এই সুন্দর ওয়েদারটা দেখে। তাহলে এবার নিচে যাওয়া যাক। এবার ধরে ধরে সিঁড়ি দিয়ে নিচে নামছি। আর এদিক থেকে তোমাদের দাদা ভাই বাজার থেকে চলেও এসেছে, আর এক সপ্তাহের বাজার করে নিয়ে এসছে, কারণ সোমবার, আর সোমবার মানেই আমাদের এক সপ্তাহ বাজার। আর এক সপ্তাহ বাজার করে আনে একটাই কারণে, কারণ পুরো সপ্তাহ ও সময় পায় না। আর এদিকে ঠাকুরের ফুল মিষ্টিও নিয়ে চলে এসেছে। আর এদিকে প্রত্যেকটা বাজারগুলো রেখে দিচ্ছি। একটা ব্যাগে আছে আলু আর একটা ব্যাগে আছে সবজি। আর যেহেতু কালকে একাদশী, তার জন্য একটু আলুটা বেশি করে এনেছে। আর এদিকে সব সবজি আছে, তোমাদের যতটা পারলাম দেখিয়ে দিলাম। এবার চলো পুজোটা দেওয়া যাক। আর তোমাদের দাদাভাই যখন বাজারে গেছিলো তখন মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, শুধু ফুল আর মিষ্টির অপেক্ষায় বসেছিলাম। যেই ফুল মিষ্টি চলে এসছে, হাত পা ধুয়ে আমি পুজো করতে বসে পড়েছি। কারণ এদিকে তো আবার সোনামা উঠে গেছে, সোনামাকে খাইয়ে জামা কাপড় চেঞ্জ করে রেখে দিয়েছি, কিন্তু ওর মুড কখন যে আমার কাছে চলে আসে, ওর জন্য পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি। ঝটপট করে পুজো দিয়ে তোমাদের দাদা ভাই স্নান করে পুজো করতে বসে গেছে। আর বাবার মাথায় যেহেতু নীলকণ্ঠ ফুলের দেবে মালা, তার জন্য গাচ্ছে মালাটা গেঁথে ওর মতনও পুজো দিয়ে ভোগ দিয়ে রেখে দিয়েছে। আর কি সুন্দর লাগছে না সিংহাসনটা, আমার তো খুব ভালো লাগে। এরকম ফুল থাকবে সারা ঠাকুরের গায়ে, আমার খুব সুন্দর লাগে। যাই হোক, পুজো টুজো তো দেওয়া হয়ে গেল। বাবার মাথায় শ্রাবণ মাস তো চলে গেছে, এটা ভাদ্র মাস পড়েছে। পুজো টুজো দিয়ে এবার প্রসাদ খেয়ে তারপরে ঝটপট করে খেয়ে চলে এসেছি চাল ভিজাতে। যেহেতু ভাত হবে, সবার লাস্টেই ভাত হবে। আর আজকে তো তোমাদের দাদাভাই রান্না করবে, আর আমার এদিকে তো ঝামেলা নেই আজকে রান্না টান্না করার, কারণ ও থাকলেই ওই রান্না করে। আর এখানে আমার শাশুড়ি মা সব কেটে দিয়েছে, মানে যেমন কাঁকরোল ভাজা হবে, আর হবে সজনে ডাঁটা পটল আলু দিয়ে একটা পোস্ত টাইপের হবে। আর এদিকে আমার শাশুড়ি মা এখনও কুটনো কাটছে, যেমন এদিকে কচুর দম হবে, লাল শাক হবে, থোড় ছেঁচকি হবে। আর এদিকে আমি আমার সোনামায়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হোক, ততক্ষণ আমি সোনামায়ের সাথে একটু আড্ডা মারি, কারণ ভাতটা হয়ে যাওয়ার পরেই তো ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে। আর ওকে আমি রাস্তার এখানে বসে আছি নিয়ে, কারণ ওদিকে ওর বাবা পুজো দিচ্ছে, বারবার বাবার কাছে চলে যাচ্ছে, বাবাকে জ্বালাচ্ছে, সেই কারণে আমি ওকে নিয়ে রাস্তায় বসে আছি। এর মধ্যে ওকে রাস্তায় বসিয়ে থাকার পরে আমি ওকে খাওয়ানো, চান করানো পর্যন্ত হয়ে গেছে। সেইগুলো তোমাদের সাথে আর ভিডিওতে আর কিছুই শেয়ার করিনি, কারণ ও যা জ্বালায় খাওয়াতে বসলে, মানে সব খায়, মানে খাবার পুরো ছড়িয়ে একাকার করে। সেই কারণে আমি আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। একবারে চলে এসেছি ওকে ঘুম পাড়াতে, কারণ ওর মাথায় জল পড়লেই ঘুমটা পায়, সেজন্য ওকে এইভাবে আমি ঘুম পাড়াচ্ছি। ওর মতন ও ঘুমিয়ে পড়লে আমি ওর বাকি কাজগুলো করব। যেমন ও খাইয়েছি ওকে, ওর বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো মাজবো, তারপর ওকে চান করিয়েছি, গামলা টামলা সব পড়ে আছে, সেগুলো তুলবো। আবার এদিকে তো ছাদেও যেতে হবে, জামা কাপড়গুলো পুড়ে গেল, জামা কাপড়গুলো আনতে যেতে হবে। এরপর ওকে ঘুম টুম পাড়িয়ে ওকে সুন্দর করে শুইয়ে দিচ্ছি। আর যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই তোমাদেরকে আর কিছু দেখালাম না। এবার আমি যাচ্ছি, যেতে গিয়ে তোমাদের দাদাভাই আমাকে বলছে হলুদ নেই কৌটোয়, হলুদটা ঢেলে দাও। যেহেতু পরপর দুদিন উপোস গেছে তাই হলুদ ঢালতেও ভুলে গেছি, তাই আমি এখানে হলুদটা ঢেলে দিচ্ছি। হলুদ ঢেলে দিয়ে ছাদে চলে যাব জামা কাপড়গুলো আনতে। এই দেখো এখানে আমি হলুদ ঢালছি, আর এখন ছাদে এসে আমি এডিট করছি। আর এখন আমি জামা কাপড় মেলতে এসেছি, সিঁড়ি দিয়ে উঠেছি তো প্রচণ্ড হাঁপ লাগছে, ওর জন্য এভাবেই কথা বলছি। এ দেখো আমার হলুদ ঢালাও হয়ে গেছে। এরপর তোমাদের দাদাভাইয়ের কাছে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আর ওই দেখো ওইদিকে তোমাদের দাদাভাই রান্না করছে। এরপর তোমাদের দাদাভাইকে হলুদটা দিয়ে চললাম ছাদে। ঝটপট করে জামা কাপড়গুলো তুলে নিই। আর তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি, কারণ ওইদিকে সোনামা উঠে গেছে, ওর শরীরটা ভালো না বলে বেশিক্ষণও ঘুমায়নি। একবারে চলে এসেছি দুপুরবেলার খাবার নিয়ে। প্রথমেই বেড়ে দিয়ে নিয়েছি ভাত গরম গরম, সবার লাস্টে যেহেতু ভাতটা করেছি ভাতটা গরম। তারপরে আছে কচুর দম, লাল শাক, থোড় ছেঁচকি, তারপর আছে কাঁকরোল ভাজা, আলু সজনের ডাঁটা দিয়ে পটল দিয়ে একটা মানে ঝালের তরকারি হয়েছে। এরপর খাওয়া দাওয়া করে আমরা তিনজনা মিলে এবার ঘুমাবো। তারপরে তো আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি।
একবারে চলে এসেছি তোমাদের সাথে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাতে। আর পেছনে দেখতেই পাচ্ছ কি ঘুরঘুটে অন্ধকার। এখন প্রায় ঘড়িতে কটা বাজে জানো? ঠিক 7:30 কি 8টা মতন বাজে। আর এখন রাতের রান্নাটা করিনি ঝটপট করে। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম ছোলা ভেজানো, ঠিক ঘুগনির মতনই ছোলার তরকারি করব। আর এদিকে আমি ছোলাগুলো সিদ্ধ করেও রেখে দিয়েছি। ছোলাগুলো হাত দিয়ে দেখছি নরম হয়েছে কিনা। আর এখানে আমি সব পেস্ট করে ভিজিয়ে রেখেছি, যেহেতু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই গুঁড়ো, ওর জন্য একটুখানি ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি টমেটো, তেজপাতা আর শুকনো লঙ্কা আর আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। কষানোর পরে ছোলাটা দিয়ে দেবো। ছোলা দেওয়ার পরে তারপরে জল ঢেলে দেবো। জল ঢালা হয়ে যাওয়ার পরে তারপরে ওটাকে ঢেকে দেবো, মানে ওর মতন ঘুগনিটা মানে হয়ে যাবে। তারপরে আমি আটা মাখবো। আর এইদিকে তো আমাদের সোনামা চলে এসছে আমার কাছে। আর কোনো কিছুই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে ঘরে এসে দেখছি সোনামা কী অবস্থায় করেছে বিছানাটা। আমি সন্ধ্যাবেলায় বিছানাটা ঝাড়পোছ করে তারপরে বিছানা গুছিয়ে সব রেডি করেই রেখেছিলাম। আর ঘরে বাচ্চা থাকলে তো হবেই, বেশিক্ষণ বিছানা ঠিক থাকে না, এমনকি আমার জামা কাপড়ের আলনাটাও থাকে না, কারণ সব জামা কাপড় যত আলনা জামা কাপড় থাকে সব নামিয়ে ফেলে। তারপরে আজকের ভিডিওটা আর বেশি বড় করিনি, কারণ সোনামার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর ও খ্যান খ্যান করছে, সে কারণে কোলে কোলে নিয়েই আমি রুটিগুলো ছেঁকেছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো।